নমস্কার বন্ধুরা, Barnali kitchen-এ আপনাদের সবাইকে নতুন রেসিপিতে স্বাগত স্বাগতম। আজকে আমি শেয়ার করব চৈত্র সংক্রান্তি স্পেশাল পাচন রেসিপি। পাচনের জন্য আমি প্রত্যেকটি উপকরণ রেডি রেডি করে নিয়েছি। উপকরণে আছে নানা রকমের শাক সবজি ও ডাল। অনুরোধ রইল পুরো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। তো ফার্স্ট টাইম রান্নাটা এখন থেকে শুরু করব। এখানে আমি যা যা লাগে সবগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। এখন আমি রান্নাটা শুরু করলাম। এখানে আমি কাঁঠালগুলো আগে থেকে বসিয়ে দিয়েছিলাম, এখানে এটাকে বয়েল করে নিচ্ছি। আরেক সাইডে আমি বাজি করে নেব, করলা আর মিষ্টি কুমড় ভাজি। তো দেখো বাজিটা হয়ে যাচ্ছে। তো বাজিটা দেখুন করে নিচ্ছি। এখন কিছুক্ষণের জন্য আমি এটাকে দিক দিয়ে আরেক সাইডে মিষ্টি যে কাঁঠালটা নিয়েছিলাম এটাকে বয়েল হয়ে গেছে, এটাকে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে রেখে দেবো। এদিকে আমি মশলাটা করে নিচ্ছি। আদা বেটে নিয়ে আদা বাটা আর কাঁচা লঙ্কা বেটে রেখে দেবো। এটাতে ভালো করে এত বাটতে লাগে না, মানে মোটামুটি হালকা হলে হয়ে যায়। তো এখানে অপর সাইডে আমি শাকটি নিয়ে নিয়েছিলাম, শাকগুলোকে এখন কেটে নিচ্ছি। এই চৈত্র সংক্রান্তিতে অনেক রকমের পাতা দিয়ে শাক বানানো হয়। তো আমি যতটুকু পেরেছি এতটুকু নিয়ে বানিয়ে নিয়েছি, কিন্তু আমি তো বেশি নিয়ে আসতে পারিনি। বিভিন্ন রকমের যতটুকু পারি ততটুকু দিয়ে করে নিয়েছি। তো আমার শাক কাটাটা হয়ে গেল। এখন আমি এটাকে বসিয়ে দিয়েছি। আগে থেকে আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে এটাকে করে ভেজে নিয়েছিলাম। এখন এটাকে দিয়ে লাস্টে এখন আমি এটাকে শাকটাকে ঘি দিয়ে নামিয়ে নেব। দেখো ওদিকে আমি আদা বাটা আর কাঁচা কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। তো আমি এদিক দিয়ে সবজিগুলোকে একটু সিদ্ধ করে নেব আগের থেকে। সিদ্ধ করে নিলে ভালো হয়। বেশিগুলো সবজি থাকলে আগের থেকে আমি এরকমভাবে সিদ্ধ করে নিই। সিদ্ধটা হতে হতে আমি এদিক দিয়ে ভাজিটা যে বসিয়েছিলাম এটা হয়ে যাচ্ছে। একবার দেখে নিচ্ছি কতটুকু হয়েছে। তো মোটামুটি হয়ে যাচ্ছে। এখন আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে সেরে সবজিটাকে দিয়ে দিলাম, বানিয়ে নিচ্ছি। দেখুন সবজি মোটামুটি আগের থেকে সিদ্ধ করা হয়ে গেছে। এখন এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। মোটামুটি মিক্সড হয়ে যাচ্ছে। মিক্সড হওয়ার পর আমি এটাকে লাস্টে ঘি দিয়ে নামিয়ে নেব। লাস্টে কী বলো, ঘিটা দিলে সবজিটার টেস্ট আলাদা আসে। আর ওই দিক থেকে আমি আগের থেকে যে কাঁঠালটা সিদ্ধ করে নিয়েছিলাম এটাকে ফ্রাই করে নিয়ে এখন এটাকে গ্রেভিও বানিয়ে নিয়েছি। তো আর দেখাতে পারছি না, যতটুকু পারি ততটুকুই দেখাচ্ছি তোমাদের। আমার খাওয়া রেডি হয়ে গেল। আজকে আমার মেনুতে দেখো কী কী রয়েছে, সবাইকে তো দেখিয়ে দিলাম আগের থেকেই। বসে গেছি, দেখুন দেখতে খুব ভালোই লাগছে, খেতে কীরকম হয় খেয়ে দেখলে বোঝা যাবে। আমি এদিকটায় খাওয়া রেডি করে দিচ্ছি, আর আমি আমার মেয়ে বসে গেছি, আর আমার স্বামী আমার ভিডিও করছে আমাদের, তার জন্যে ও বসতে পারেনি, ওর খাবারটা এখানেই রেডি হয়ে রয়েছে। তো তোমাদের কেমন লেগেছে আমার ভিডিও আমাকে শেয়ার, কমেন্টস অ্যান্ড লাইক করে জানাবে।
ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নমস্কার।